ভালো করে লক্ষ্য কর, ইকুয়েশনটা আমি এখানে লিখছি, এস সমান U T plus half A T square. এই ইকুয়েশনটাকে খুবই চালাকির সাথে ইউজ করতে হবে। যখন আমি ওঠা প্লাস নামা দুটো দেখব, আমার নিয়ম হচ্ছে কি, প্রাথমিক গতিবেগ হচ্ছে যখন শুরু হচ্ছে, অন্তিম গতিবেগ হচ্ছে যখন শেষ হচ্ছে। প্রাথমিক অবস্থান যখন শুরু হচ্ছে, অন্তিম অবস্থান যখন শেষ হচ্ছে। যখন আমি শুধু ওঠা দেখেছিলাম তখন এটা প্রাথমিক অবস্থান, এটা অন্তিম অবস্থান। যখন আমি ওঠা নামা একসাথে দেখব তখন এটা প্রাথমিক অবস্থান। যখন নেমে আসবে তখন তো এখানেই নামবে রে বাবা আমার। একটা বলকে তুই ছুড়লি, নেমে তোর হাতেই এলো। এবার বলতো বাবা, একটা বস্তুর প্রাথমিক অবস্থান ও অন্তিম অবস্থান যদি একই হয় তাহলে বস্তুর সরণ কত? তুই বলবি স্যার এটা শূন্য, কারণ বস্তুর প্রাথমিক অবস্থান অন্তিম অবস্থান একই। আর সরণ মানে প্রাথমিক অবস্থান থেকে অন্তিম অবস্থানের মধ্যে যে সরল রেখা, এটা হচ্ছে সরণ। তো এখানে তো সরল রেখা টানবো কি, এটাই প্রাথমিক অবস্থান, এটাই অন্তিম অবস্থান। তাই এই যে সরণ দেখছিস এটা হবে আমার শূন্য। বাহ, তাহলে সরণ যদি শূন্য হয় তাহলে আমি ফর্মুলাটা ইউজ করি এবার। শূন্য সমান ইউ, ধরে নিচ্ছি যে এখানে যখন ছোড়া হচ্ছে সময়টা জিরো, আর যখন ফিরে আসছে তখন সময়টা হচ্ছে টি। দেখ এখানে সময় দুটো আছে, একটা শূন্য আছে একটা টি আছে। কেন বলতো? দেখ সময়ের একটা দ্বিঘাত সমীকরণ, আর একটা দ্বিঘাত সমীকরণকে সলভ করলে আমার দুটো রুট পাবো না, দুটো মূল পাবো। একটা হচ্ছে শূন্য, যেটা আমি জানি যখন ছোড়া হয়েছিল, আরেকটা হচ্ছে টি, যেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে বসিয়ে দেবো টি, বসিয়ে দেবো। কেন শূন্য বসালাম না? আরে শূন্য আর শূন্য বসালে তো শূন্য হয়ে যাবেই, সেটা তো ছোড়ার সময়। নামার সময়তেও টি আর টি বসিয়েও শূন্য হবে, সেই টিটা বসাচ্ছি প্লাস হাফ এর জায়গায় minus G into T square. একটা কথা কিন্তু আমি বলে দিই ভাই, একদম পরিষ্কার শুনে রাখ, সাইন কনভেনশন বিষয়ে কিন্তু সব সময় অ্যাওয়ার থাকতে হবে, এই অ্যাওয়ারনেসটা থাকতে হবে আমার সাইন কনভেনশনে। ভুল করেও প্লাসের জায়গায় মাইনাস বসিয়ে দিয়েছিস তো পুরো মাটি একদম। এইবার এখানে আসবে, এটাকে বাঁ দিকে নিয়ে চলে আয়, তাহলে মাইনাস সাইনটা কেটে গিয়ে প্লাস হয়ে যাবে হাফ জি টি স্কোয়ার, সেটা হয়ে যাবে ইউটি। এবার দুটো টি আছে, একটা টি এখান থেকে কেটে এটাকে টি করে দিলাম, তাহলে কি হয়ে যাবে এবার? এটা হয়ে যাবে জি টি সমান টু you, তার মানে টি সমান টু you by জি। এই।